আসসালামু আলাইকুম। আমি অরিজিনাল হোমটেক্স ক্লাসিক্যাল চাদর নিয়ে এসেছি। এটা বিছানার চাদর, এর চেয়ে অরিজিনাল আর কোথাও পাবেন না। এখন আমি একটা একটা করে দেখাবো। এটা দেখেছেন, একটা খুব সুন্দর কালার, সুপার কালার, সাদা। সাদা পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাবেন না। এটা সোবার একটা স্মুথ কালার। এখন আমি এটা খুলে দেখাবো এটা কতটা সুন্দর। এই অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স সব পেজে 1900 টাকা দেওয়া আছে, আমি মাত্র দিচ্ছি 1450। যদি একটা নিয়ে ব্যবহার করেন তাহলে গস কাপড়ের কথা ভুলেই যাবেন। এটা এত সফট আর কোয়ালিটি ফুল, একটা চাদর বিছালেই ঘরটা স্মার্ট হয়ে যায়। দেখেছেন, এখানে 4 পিস, এখানে আছে মাথার বালিশ, কুল বালিশ, মাথার বালিশ দুইটা, কুল বালিশ একটা। আমি এখন দেখাচ্ছি। এটা হচ্ছে মাথার বালিশ। চাদরটাও ফ্রি সাইজ, কিং সাইজ, আর বালিশের কভারগুলো কিং সাইজ, সব সর্বোচ্চ বড়, সব কত সুন্দর, সবচেয়ে বড় সাইজ। মাথার বালিশ দুইটা আর কুল বালিশ একটা। দেখেছেন, সবচেয়ে বড় কুল বালিশ, সুন্দরভাবে সেলাই করে দেওয়া আছে। আর এই চাদরটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট, কিং সাইজ, সবচেয়ে বড় চাদরের জন্য এটা। এখন আমি দেখাবো, এটা এক পাট খুলছি আমি, কারণ দুই পাট আমার জায়গা হয় না। এটা হচ্ছে দুই পাট, আমি এক পাট খুলে দেখাচ্ছি। দেখেছেন, ক্লাসিক্যাল হোমটেক্স। এই দেখেন, এরকম সিল দেখে নিবেন, অরিজিনাল। এগুলা যেই সফট আর স্মুথ, সব জায়গায় অরিজিনাল হোমটেক্স লেখা আছে বাইরে বাইরে। দেখেছেন, এটা দেখেছেন আরেকটা সুন্দর কালার, ক্লাসিক্যাল হোমটেক্স। আমি এখন এটা খুলে দেখাবো। এটা চাদর ইয়ে আছে ক্যাটালগ। দেখেছেন চাদরটা কি সুন্দর, এটা ওয়াও। এটা হচ্ছে, আমি দেখাচ্ছি, দুটা মাথার বালিশ আর একটা কুল বালিশ।
আর এটা চাদর। এটা হচ্ছে মাথার বালিশ, খুব সুন্দর করে কিং সাইজ, ফ্রি সাইজের মাথার বালিশ, বড় সাইজ। আর এটা হচ্ছে আরেকটা মাথার বালিশ, দুইটা মাথার বালিশ, একটা কোর বালিশ আর একটা বড় সাইজের চাদর। দেখেছেন খুব সুন্দর করে স্মুথ করে ফিনিশিং করা হচ্ছে সেলাইয়ের। এটা হচ্ছে ফুল বালিশ, ফুল বালিশ দুই সাইডেই এরকম করা যায়। আর এটা হচ্ছে চাদরটা। হোমটেক্স, এখানে সিল দেওয়া আছে, এই যে ক্লাসিক্যাল হোমটেক্স অরিজিনাল, এরকম সিল দেখে নিবেন। এটা আমি চার পার্ট, আমি দুই পার্ট করে নিলাম, দুই পার্ট করে আমি এটা দেখাচ্ছি। দেখছেন কত বড় অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স, বাইরে বাইরে লেখা আছে। সারা বাংলাদেশে এটা 1900 টাকা পেজে দেওয়া আছে। আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস মাত্র মাত্র 1450। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেছেন কতটা সুন্দর। এখন আমি এটা খুলে দেখাবো। এটা হচ্ছে ক্যাটালগটা, এটা হচ্ছে চাদরটা, সাদার মধ্যে প্রিন্টের সাপ, জীবন্ত। এখন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে একটা মাথার বালিশ, না সরি, এটা হচ্ছে কুল বালিশ আর দুইটা মাথার বালিশ, আর এটা হচ্ছে চাদরটা। সারা বাংলাদেশে এটা অনলাইনে 1900 টাকা দেওয়া আছে, আমি মাত্র দিচ্ছি 1450, 1450। পাইকারি পাইকারি পাইকারি, আমি এক পিসও পাইকারি দিব। আপনারা যদি দোকানে এসে কিনেন তাহলে আরো 50 টাকা পার্সোনালি ডিসকাউন্ট করে দিব আমার নিজের থেকে। এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স, প্রত্যেকটা গজে গজে অরিজিনাল হোমটেক্স ক্লাসিক্যাল। আর দেখেছেন এই যে এরকম ট্যাগ দেখে নিবেন, এর উপর আর কাপড়ই হতে পারে না, পুরো সফট কটন, 100% কোয়ালিটি ফুল প্রিমিয়াম কটন। দেখেছেন কতটা সুন্দর চাদর।
এটা হচ্ছে চাদরটা, স্ক্রিনশট। একটা কুল বালিশ, দুইটা মাথার বালিশ আর চাদর, খুব সুন্দর, মাত্র 1450, 100% কোয়ালিটি ফুল, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। আমি এক পিসও পাইকারি দিই, পাইকারি পাইকারি 1450। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, দেখেছেন কতটা সুন্দর। এখানে আমি এটা খুলে দেখাবো এটা কতটা সুন্দর। এটা হচ্ছে ক্যাটালগটা, চাদরটা কত সুন্দর। এটা হচ্ছে বড় সাইজের একটা কুল বালিশের কভার, আর এটা হচ্ছে মাথার বালিশ। এটা হচ্ছে মাথার বালিশ, আর এটা হচ্ছে আরেকটা মাথার বালিশ। আর এটা হচ্ছে চাদরটা। এটা দেখেছেন কতটা সুন্দর, এত বড়, দেখেছেন? এটা চার পাট, অনেক বড়, অরিজিনাল হোমটেক্স ক্লাসিক্যাল, সারা বাংলাদেশ প্রাইস সব পেজে 1900, আমি মাত্র দিচ্ছি 1450। পাইকারি পাইকারি পাইকারি, আমি এক কিছু পাইকারি দিব। আর যদি দোকানে এসে নেন তাহলে আরো 50 টাকা personally discount. Eliza fashion, Buriganga Setu market, দোকান নং 112, 113, জুরাইন, ঢাকা 1204। অর্ডার করতে হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনশট।